নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি একটি বিশেষ ভিডিও। পুজোর আগে, পুজোর মুখে কোন কোন রাশি এবং লগ্নের জাতক জাতিকা আর্থিক দিক থেকে একটা ভালো জায়গায় পৌঁছবেন বা একটা উন্নতির মুখ দেখবেন, কাদের হবে আর্থিক শ্রীবৃদ্ধি, সেই নিয়ে থাকছে আজকের আলোচনা। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর একটা কথা বলে দেওয়া দরকার, যেহেতু অক্টোবর মাসে পুজো রয়েছে, তো অক্টোবর মাসের বুকিংগুলো, অনলাইন প্রেডিকশনের বুকিংগুলো সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা ইচ্ছুক তারা কিন্তু একটু যোগাযোগ করে নিতে পারেন। এইবার যেটা বলার, দেখুন অক্টোবর মাসে দুর্গাপুজো আর পার্থিব ঐশ্বর্য, যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্য, এটা কিন্তু নির্ভর করে শুক্রের অধীন। এই শুক্রদেব এই মাসে মানে সেপ্টেম্বরে তিনি কেতু মুক্ত হয়ে যাচ্ছেন এবং স্বক্ষেত্রে প্রবেশ করছেন এবং তার নিচস্থ ভাব কেটে যাচ্ছে। ফলে প্রত্যেকটি রাশি এবং লগ্ন কিন্তু যেন হঠাৎ করে কোথাও যেন একটা তাদের ডেভেলপমেন্ট আবার শুরু হয়ে যাবে। অনেকের দেখবেন মনে হচ্ছে যেন হয়েও হচ্ছে না, আটকে রয়েছে, আর্থিক ক্রাইসিস প্রচণ্ডভাবে, ব্যবসায় কথা হচ্ছে এগোচ্ছে না, সমস্ত কিছু একটা থমথমে অবস্থা অনেকের ক্ষেত্রে। আমি তো বলবো ম্যাক্সিমামের ক্ষেত্রেই, যাদের দশা অন্তর্দশা ভালো যাচ্ছে তাদের কথা বাদ দিয়েই বলছি, এরকম একটা পরিস্থিতি কিন্তু শুক্র তৈরি করে রেখেছে, নিচস্থ অবস্থান এবং কেতুযুক্ত অবস্থান। সেই শুক্র যখন স্বক্ষেত্রী হয়ে যাচ্ছে সেপ্টেম্বরের মিডিলে, তখন দেখবেন মানে আঠেরো তারিখ রাত্রে বা উনিশ তারিখ থেকে ধরুন আস্তে আস্তে করে কিন্তু এই জট জটিলতা কাটবে। এটা একটা প্রেডিকশন। এর সঙ্গে কিন্তু আরও কিছু প্রেডিকশন থাকছে, সূর্যের গোচর পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতির বক্রীভবন। তো সামগ্রিকভাবেই সব কিছু মিলিয়ে মিশিয়ে এই আলোচনাটা থাকছে। প্রথমেই বলবো যে রাশি এবং লগ্নটির কথা, সেটি হচ্ছে মেষ। যদি আপনার মেষ রাশি হয় অথবা যে কোনো রাশি, লগ্নটি যদি আপনার মেষ হয়, তাহলে কিন্তু একটা অথই জলে পড়ে যাওয়ার যে অবস্থা সেটা কাটবে। মেষের এই মুহূর্তে যেটা চলছে সেটা হচ্ছে একটা আর্থিক ক্রাইসিস। এই আর্থিক ক্রাইসিস কিন্তু কাটবে। যিনি ব্যবসা করেন, ব্যবসা একদম ভালো চলছে না, কোথাও ধার দেনা, কোথাও একটা বা ক্যাশ ইন হ্যান্ড এটার একটা অভাব আপনারা ফিল করছেন। সামগ্রিকভাবেই ধনপতি এবং ব্যবসার অধিপতি যখনই নিচস্থ এবং কেতুযুক্ত তখনই কিন্তু সমস্যার শুরু। সেই সমস্যা কাটবে, যার ফলে পুজোর মুখে আর্থিক শ্রীবৃদ্ধির মুখ দেখছেন অতি অবশ্যই মেষ। পরবর্তী যে রাশি এবং লগ্নের কথা বলবো সেটি নিঃসন্দেহে সিংহ। দেখুন, সিংহের অধিপতি তিনি চলে যাচ্ছেন দ্বিতীয় ঘরে, কিন্তু সেখানে রাহুদৃষ্ট এবং কেতুযুক্ত হয়ে পড়ছেন। আলটিমেটভাবে এই যে যা এই যে আমাদের যে বিশ্ব বা আমাদের পৃথিবীর শক্তির উৎস তো সূর্য, আমাদের পৃথিবীর, তিনি যখন আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের রাশি তথা লগ্নাধিপতি যখন সেকেন্ড হাউসে মানে ধনক্ষেত্রে চলে যাচ্ছেন, মানে আপনি ধনের ঘরে বা টাকা পয়সার ঘরে গিয়ে বসে গেলেন, প্লাস আপনার ঘরে আপনার দ্বিতীয় অধিপতি অর্থাৎ টাকা পয়সার যিনি অধিপতি তিনি অবস্থান করছেন এবং তেইশ তারিখে তিনি চলে যাচ্ছেন ধনক্ষেত্রে। ফলত পয়সা কিন্তু আসবে সিংহের ক্ষেত্রে, সেটা সিংহ রাশি হতে পারে বা সিংহ লগ্ন হতে পারে। পরবর্তী ক্ষেত্রে যে রাশি বা লগ্নের কথা বলবো সেটি হচ্ছে অতি অবশ্যই কন্যা। কন্যা রাশি বা কন্যা লগ্নের যেটা হচ্ছে, দেখুন সঞ্চিত জিনিস, সঞ্চিত অর্থ কিন্তু খরচ হয়ে যাচ্ছে অনেকেরই, কখনো স্বাস্থ্যের পেছনে, কখনো সন্তানের স্বাস্থ্যের কারণে, কখনো ইলেকট্রনিক্স যে গ্যাজেট আছে আপনাদের বাড়িতে সেগুলো খারাপ হয়ে যাচ্ছে, আনএক্সপেক্টেড খরচ। এই যন্ত্রণা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন পুজোর ঠিক মুখে মুখে। হাতে যে ক্লাস ক্যাশ ফ্লো সেটা বাড়তে চলেছে, সেটা অলরেডি সেপ্টেম্বরের মিডিলের পর থেকে বাড়বে, খরচ কমবে এবং হাত খুলে খরচের যে সম্ভাবনাটা থাকে না, সেই হাত খুলে খরচের মতো অর্থ কিন্তু আসবে। এবার বলবেন আপনি তো বলছেন আসবে, কোথা থেকে আসবে? দেখুন, এই যে আপনারা প্রত্যেকেই টাকা পয়সা রোজগার করেন, কিন্তু দেখুন ব্যয়টা হঠাৎ বেড়ে গেল। এই ব্যয়টা যদি চট করে কমে যায় তাহলে হাতে তো কিছু অর্থ থেকে গেল, এটাও তো একটা যুক্তি। এছাড়াও বলবো যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসায় গ্রোথ আসবে। কন্যা রাশি কন্যা লগ্নের কথাই বলছি।
যারা চাকরি করেন এই মাসে, মানে সেপ্টেম্বরের ধরুন প্রায় শেষের দিকে বা অক্টোবরের ফার্স্ট উইকে, তাদের হাতে অতিরিক্ত কিছু পয়সা বা টাকা সেটা কিন্তু আসতে চলেছে। চলে আসি পরবর্তী রাশি এবং লগ্ন, সেটি হচ্ছে অতি অবশ্যই তুলা। তুলার হাল কিন্তু খুব খারাপ হয়ে গেছিল, কারণ কারণ তুলার যিনি অধিপতি সেই শুক্রদেব নিচস্থ হয়ে গেছিলেন। সব কাজে ব্যথা, কাজকর্মে বিঘ্ন, ব্যবসার ক্ষেত্রে ডামাডোল, সমস্ত কিছু নিয়ে যেন একটা ঘেঁটে থাকা অবস্থা রয়েছে। এবং হাতে যে পয়সা রয়েছে সেই পয়সাটাও যেন একটু খরচ হয়ে যাচ্ছে অতিরিক্ত। এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসছে তুলা। তুলার মধ্যে কনফিডেন্স যেমন বাড়বে, তেমন ব্যবসা ক্ষেত্রের যোগাযোগ এবং সেই ব্যবসা ক্ষেত্রের সাফল্য এটা কিন্তু বাড়বে, নিঃসন্দেহে বাড়বে। মিলিয়ে নেবেন কথাটা। এর পরবর্তী যে রাশি এবং লগ্নটির কথা বলবো সেটি হচ্ছে ধনু। ধনু রাশি, ধনু লগ্নের জাতকদের হাতে পয়সা আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় গ্রোথ আসবে। সবচেয়ে বড় কথা, যারা কর্মক্ষেত্রে যুক্ত সেই কর্মক্ষেত্রে আপনাদের একটা ভ্যালু ক্রিয়েট হবে। আপনাদের আটকে থাকা কোনো প্রমোশন, আটকে থাকা কোনো টাকা বা স্যালারি ইনক্রিমেন্ট যেটা আটকে রয়েছে সেটা কিন্তু হওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে এই ঠিক পুজোর মুখে। ধনুর ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছিল না যে কর্মক্ষেত্রে কোথাও যেন একটু শত্রুতা, কাজ করছেন দাম পাচ্ছেন না, এবং কোথাও একটা ব্লেম, একটা দোষের ভাগিদার হয়ে যাচ্ছিলেন, সেটাও কিন্তু যাচ্ছে। এই আলোচনাটা মূলত অর্থকেন্দ্রিক, আর্থিক দিকে ডেভেলপমেন্টের কেন্দ্র করে আলোচনা, তো এটা প্রসঙ্গক্রমে বলে দিলাম। আর একটা জিনিস আপনাদের বলা হয়নি, আর একটা রাশিকে একটু ছুঁয়ে যেতে হবে বা লগ্নকে, সেটি হচ্ছে কর্কট। দেখুন, কর্কট রাশি, কর্কট লগ্নের ক্ষেত্রে যেটা হয়ে গেছে, যারা ব্যবসা করেন, ধরুন আগে যদি একশোটা ক্লায়েন্ট বা কাস্টমার আসতো, এখন হয়তো আসছে পঞ্চাশটা বা ষাটটা। এই যে প্রবণতাটা সম্পূর্ণ যাবে না, কিন্তু কিছুটা কমবে। কিন্তু এই সময় ব্যয়টা কিন্তু একটু বাড়তে পারে বা আর্থিক ক্রাইসিস হতে পারে। এই তাহলে বলবেন যে আর্থিক উন্নতি কোথায় হলো? আর্থিক উন্নতি যখন ব্যয় করার সামর্থ্য আপনার কোথা থেকে আসবে? হাতে যদি পয়সা না থাকে, তাহলে পয়সাটা আসবে বলেই তো আপনার ব্যয়টা হবে, তাই না? আমি ধারের কথায় কিন্তু যাচ্ছি না। চলে আসি পরবর্তী রাশি এবং লগ্নটির কথা, সেটি হচ্ছে মকর। প্রথমত সাড়ে সাতি, এবং ভীষণভাবে আর্থিক ক্রাইসিসের মধ্যে পড়ে গেছেন মকর।
আপনি খরচ করতে চাইছেন না যে এখানে আমি খরচ করব না, যাব না, গেলেই খরচ হবে, আপনাকে কে যেন একটা ঘাড় ধরে নিয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে আপনি একটা নিজের মনকে নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, সেখানে গিয়ে একটা খরচ হয়ে গেল এবং একটা ঋণের জালে অনেক মকর কিন্তু ফেঁসে যাচ্ছে। এই অবস্থাটার থেকে বেরিয়ে আসবেন অতি অবশ্যই পুজোর মুখে এবং সেপ্টেম্বরের উনিশ তারিখের পর থেকে। দেখবেন কাজের ক্ষেত্রে গতি আসছে, আটকে যাওয়া কাজ পাচ্ছেন, নতুন প্রজেক্ট পাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে থমকে যাওয়া যে ভাবটা তাতেও কিন্তু কিছুটা গতি আসছে। কারণ মকরের রাজ্যকারী গ্রহ কিন্তু শুক্র, সেই শুক্রদেব এতদিন নিচস্থ হয়েছিলেন কেতুযুক্ত রাহু দৃষ্ট। এবং মকরের যেটা হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয় স্থানে ধনপতি নিজেই, আপনাদের রাশি অধিপতি তিনি শনিদেব বক্রী হয়ে বসে আছেন। এবার বলবেন ধনপতি ধনক্ষেত্রে থাকা এবং বক্রী গ্রহ তো কিছুটা তার ফল দেওয়ার ক্ষমতা বেড়ে যায়, তাহলে কেন হচ্ছে? অদ্ভুতভাবে যেটা বলতেই হয় সেটা শনিদেবের ক্ষেত্রে অন্য প্ল্যানেট ধনক্ষেত্রে গেলে তারা কিন্তু ধনবৃদ্ধি করায়, কিন্তু শনিদেব যেখানে অবস্থান করেন সেই জায়গার ফলটাকে কিন্তু মন্দীভূত করে দেন, মানে কমিয়ে দেন, মানে সেটাকে একটা স্লো ভাব নিয়ে আসেন। এটা একটা কিন্তু কারণ। তো যাই হোক, যখনই আপনাদের রাজ্যকারী গ্রহ শুক্রদেব তার নিচস্থ ভাব কাটবে, তখনই কিন্তু একটা ডেভেলপমেন্ট আসবে। সর্বোপরি দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করে একাদশে তার দৃষ্টি দিয়ে এবং ভাগ্যস্থানে দৃষ্টি দিয়ে এবং রাশিতে দৃষ্টি দিয়ে আপনাদের আর্থিক ক্রাইসিসের জায়গাটায় কিছুটা হলেও কিন্তু একটা যেন ছাতা ধরে আছেন। ফলে প্রয়োজনীয় অর্থ দেখবেন কিছু না কিছুভাবে কিন্তু জোগাড় হয়ে যাবে, হাতে অর্থ আসবে এবং পুজোর মুখেই দেখবেন হাতে অর্থ আসবে। তো মূলত যে রাশি এবং যে লগ্নগুলো পুজোর মুখে আর্থিক দিক থেকে একটু শ্রীবৃদ্ধির মুখ দেখবেন, আজকের আলোচনা ছিল তাদেরকে নিয়ে। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।